গাড়িতে করে আবার কে আসে, তাই না? তোমাদের মনে হচ্ছে না গাড়িতে করে কে আসছে আবার? যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে হচ্ছে শনিবারের সন্ধ্যেটা। তো গাড়ি করে আমার মা আসছে। তো ওর মা দেশের বাড়ি থেকেই আসছে। তো দেশের বাড়ি থেকে একা আসবে তো বাসে ঠিক আসা যায় না। বাসে আমরাও আসি তো আসা যায় না, আসার সময় আসা যায় না, কিন্তু যাবার সময় যাওয়া হয়। এই যে গাড়িটা ঢুকছে, অনেক কষ্ট করে ঢুকছে গাড়িটা, সরু গলির মধ্যে ঢুকছে তো তাই। এই যে এবার গাড়ি থেকে সব ব্যাগপত্রগুলো নামাচ্ছে, তারপরে মা নেমে আসবে। ওদের বাবা সব নামিয়ে নামিয়ে ঘরে নিয়ে এসছে। এই যে এইটা বস্তাটা দেখেছো, এটা হচ্ছে আমাদের মুড়ির বস্তা। আমরাও গেছিলাম, নিয়ে আসছি মুড়ির বস্তা গাড়ি করে, আবার মাও নিয়ে আসছে। যাই হোক, মা আসছে, কত মজা করবো এই কটা দিন, মা যতদিন থাকবে মজাই হবে, তাই না? এই যে এই দেখো মা চলে এসেছে। যাই হোক চলো, এটা হচ্ছে পরের দিন সকালে। গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হচ্ছে রবিবারের সকাল, সকালবেলা এখন বাজে 8টা। আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, কেন বলো তো? বাড়িতে দিদা এসেছে বলে কথা। দিদা দিদা করে দেখো না দুজনে মাথা খারাপ করে দেয়, তাই তাড়াতাড়ি উঠে পড়েছে। যাই হোক, আমারও ভালো হলো, তাড়াতাড়ি উঠে গেলে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, তাই না? এখনও বিছানাপত্র কিছুই ঘর মানে জানলা কবাট কিছু খোলা হয়নি, বিছানাপত্রও গোছ করা হয়নি। আগেই ভাবলাম ওদের ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে আগে শরবতটা দিয়ে দিই, তাহলে ওই দিকটা টিফিনটাও খেতে পারবে, নাহলে শরবত খেয়ে কিছুক্ষণ পেটটা ভার থাকলে আর ওইদিকে বেলা হয়ে যায়। সকালবেলায় দেখেছো এখনও কিছু কাজ হয়নি, ওরা ওর মধ্যে লেগে পড়েছে, দেখেছো আঁকতে শুরু করে দিয়েছে চক দিয়ে। তারপরে সকাল সকাল আমাদের চা বসছে, মা আসছে, চা করতে হবে না, মা একটু চা খায় সকালে, তাই ভাবলাম আমিও একটু খেয়ে নেবো। এটা দিদার চা, এটা আমার চা, এটা ছেলের চা। মেয়ে আমার থেকে একটু বিস্কুট ডুবিয়ে খেয়ে নেবে। তারপরে সবাই মিলে বসে গেলাম চা খেতে। ওর বাবা নেই তো আমরা চারজনেই বসে গেলাম চা খেতে। মা আসছে বলে অনেকদিন পরে চাটা খাওয়া হচ্ছে, তাই না? নাহলে তো খাওয়াই হয় না। আমরা চা সকালে খাই না গরমকালে, কিন্তু শীতকালেও সকালে হয় না, খেলে সে বিকেলের দিকে। তারপর ভাবলাম না তোদের সঙ্গে না বকে আমাকে বিছানাটা গুছিয়ে নিতে হবে, তাই না? বিছানা না গুছালে চলবেই না, বাসি বিছানা ঝাড়তে হবে, সেই জন্য লেগে পড়লাম। আর এরা তো জানো বদমাশি করতেই থাকে যত কিছু ওদের এইখানে। তারপরে ছেলে মেয়ে উঠে পড়েছে দিদার কোলে। এটাকে দেখেছো, দিদার কোল ছাড়তে চাচ্ছে না, কোলের মধ্যে উঠে দাঁড়িয়ে আছে। এই যে একবার এদিক করছে, এদিক ওদিক করছে, ঘোরাচ্ছে। যাই হোক, মা এসছে কটা দিন আমাদেরও ভালো লাগবে, মায়েরও ভালো লাগবে। মা বাড়িতে একাই থাকে, দাদারা সব চলে গেছে। তো মাকে বললাম চলে আসো, বর্ষার সময় কী করবে, তাই না? এই যে একটু প্রেশার কুকারে ডাল সিদ্ধ বসিয়েছিলাম। যাই হোক, সকালে টিফিন করতে হবে তো, তাই না? আজকে একটু মুড়ি টিফিন করবো বা আর এই ডাল সিদ্ধ দিয়ে মুড়ি খাবো। আমার মাও খেতে ভালোবাসে, আমরাও খাই। দেশের মানুষ, আমরাও দেশের মানুষ, তো আমরা একটু মুড়িটাই বেশি। মেদিনীপুর জানো তো, মানে মেদিনীপুরের বাঙালিরা মানে মুড়িটা একটু বেশি পছন্দ করে। এই যে এটা খেসারির ডাল সেদ্ধ, নুন তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম প্রেশারে।
তারপরে এই ঘরের বিছানাটার অবস্থা দেখো, আজকে পাতনিটা কেচেছি, তাই বিছানা এখনও চাদরটা পাতা হয়নি, এই পাতবো এবারে। এই যে মুড়ির বস্তা এখানে রেখেছি। তারপরে দেখো মুড়ি ডিবার মধ্যে মুড়িটা শেষ হয়ে গেছে, তো আগের বস্তার মধ্যে মুড়ি ছিল, তো মাকে বললাম যে মা মুড়িটা ঢেলে দাও। মায়ের মনটাও আজকে খারাপ কেন বলো তো, মায়ের ভাই আজকে মারা গেছে। আমার মানে মায়ের ভাই মানে আমার ছোটো মামা, সেই সব কথাই বলতেছিল মুড়িটা ঢালার সময়। তো সকালেই ফোন এসেছে যে মামা মারা গেছে, তো মনটা একটু খারাপ হবে যে যার ভাই রক্তের টান, তাই না? তার মধ্যে বাজারটা চলে আসলো। আজকে রবিবার, তো মাংস হবার কথা ছিল, তো আমি বললাম মায়ের মন মেজাজ তো ভালো নয়, আজকে আর মাংস আনতে হবে না, একটু মাছ নিয়ে এসো, মাছের ঝোল ভাত হয়ে যাবে। তারপরে আজকে রবিবার যেন ছুটির দিন, ওরা তো আর ভাত খাবে না, তাই ওদেরকে জ্যাম পাউরুটি দিলাম। আর আমরাও এদিকে টিফিন নিয়ে বসে পড়লাম মুড়ি দিয়ে মুড়ি খেতে। সঙ্গে আছে কাঁঠাল। কাঁঠালটা অনেক দিন পরে খাচ্ছি, মানে এই বছরের প্রথম, অনেক দিন, সরি অনেক দিন পরে নয়, মানে এই বছরের প্রথম কাঁঠাল খাচ্ছি আমরা। আগেরটা ছিল ফ্রিজের মধ্যে আগের দিনের, আর এটা হচ্ছে আজকে বাজার থেকে নিয়ে এসছে, আবার কালকে খাবো, কত খাবো তাই না, ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে আমি রান্নাটা বসিয়েও দিলাম, মাছ ভাজাটা করে নিচ্ছি, করে নিয়ে ভাত টাতগুলো সব করে নেবো। চলো কী রান্না করলাম সেটা তোমাদের দেখিয়ে দিই। গরম গরম ভাত করেছি, আজকে বেশি কিছু করিনি, মন মেজাজ আমারও ভালো নয়। যাই হোক মামাটা মারা গেছে তাই না, সেই জন্য। আর ভেন্ডির তরকারি। ছোটো মামা, ওনারা সবাই বোম্বেই থাকে, বোম্বেই মারা গেছে মামা, ক্যান্সার হয়েছিল তো ওইখানেই মারা গেছে। অনেক দিন ধরে ভুগছিল। তারপর পটল আলু মাছ দিয়ে ঝোল করেছি, আর সঙ্গে আছে পাকা আম। আজকের এই মেনু। এই যে দুই ভাই মিলে, ভাই বোনের মিল দেখো, ওরা হচ্ছে যে মানে দোকানের দিকে গেছিলো পেপসি আইসক্রিম এইসব কিনতে, বাবাকে পেয়েছে ছুটির দিন, যা করা যায় যতটা পারা যায়। এই দেখো ওদের বাবা দেখো কত রঙ্গি ভঙ্গ দেখাচ্ছে, এত হাসি পাচ্ছিল আমার। আমি এই যে ভিডিওটা করছি না, ওই জন্য ওর বাবা এরকম করে রঙ্গভঙ্গ করছে, তাই আমি বলছিলাম তোমাকে কিন্তু সবাই দেখবে আর তোমার মজা ঘুরাবে, তাই ওরকম করে করছিলাম। আর মেয়েটা দেখো বাইরে জুতো, অন্যদিন ঘরে এসে জুতো খুলে, আজকে বাইরে জুতো খুলে আসছে। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেওয়ার, ফলো করতে কেউ ভুলো না। দিদা এসছে, দিদার সঙ্গে তো একটু খেলতে হবে তাই না? সারাদিন ধরে দিদা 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 করে মাথা পাগল করে ছেড়ে দেয়। এখনও স্নান টান করাতেই পারলাম না, আজকে 12টা বেজে গেল, বড় দেরি হয়ে গেল কথা বলতে, গল্প করতে। তারপর মন মেজাজ ভালো নয়, এটা করছি করছি, হবে তো হবে, অন্যদিন তাড়াহুড়ো করি। এই যে দিদার সঙ্গে খেলছে। যাই হোক, আজকে এইটুকুই, এই পর্যন্ত। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।